হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ডালিম গাছ। তো আজকে আমি দেখাতে চলেছি ডালিম গাছে আমরা গুটি কলম করব। তো তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অবশ্যই করে দেবেন। আমি বরাবর এই ধরনের ভিডিও দিয়ে থাকি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো যদি কাছ থেকে দেখাই, এপাশ থেকে এখানে দেখাবো। তো দেখতে পাচ্ছেন গাছটা, যে নিচে যে ডাল দুটো আছে, তো ডালিম গাছে কখনোই 2-3 ফিট পর্যন্ত ছোট ডাল রাখবেন না। তো এই ডাল দুটো যেহেতু আমার কেটে ফেলতে হবে, তো সেজন্য আমি এই ডাল দুটো কলম করে দেবো যাতে নতুন গাছ হয়। তো কলম করার জন্যে আমরা কি করব, যে ডালটা দেখতে পাচ্ছেন, তো আমরা 1 থেকে 1.5 ইঞ্চির মতো আমরা একটা কাট দিয়ে নেব, শুধু উপরের বাকল। বেশি কাটবেন না। তারপর আমরা উপরে যে বাকলটা আছে এটা তুলে দেব। তুলে দেওয়ার পর ডালটা আছে, ডালের উপরে একটা আস্তরণ থাকে, ওই আস্তরণটা আমরা একটু ঘষে দেব। অতিরিক্ত কাটতে যাবেন না, তাহলে ডাল মরার চান্স থাকে। এই যে দেখতে পাচ্ছেন, তো আমি এখানে দেখতে পাচ্ছেন অ্যালোভেরার পাতা, এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এটা আমি লাগিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অ্যান্টিসেপটিকের কাজ করবে। তারপর আমরা এখন মাটি লাগিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এঁটেল মাটি, আর কিছু নেই, শুধুই মাটি। এটা একটু নরম করে নেবেন যাতে লাগাইতে সুবিধা হয়। নরম করে নিয়েছি। মাটিটা মিহি করে নেবেন সুন্দরভাবে, তাহলে লাগাইতে সুবিধা হবে। তবে একটা বিষয়, মাটি লাগানোর সময় এই যে কাঠটা দেখতে পাচ্ছেন, আমাদের উপরের দিকে বেশি মাটি লাগাইতে হবে, উপরে এটা বেশি হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি বেশি করে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। কারণ শিকড়টা যখন বের হবে, শিকড়টা আমাদের এই কাঠ থেকে, দ্বিতীয় কাঠ থেকে না, এই প্রথম কাঠ থেকে আমাদের শিকড়গুলো বের হবে।
তো এইভাবে সুন্দর মতো লাগিয়ে দেবেন। তারপর যে কোনো পলিথিন দিয়ে এই কাজটা করা যাবে, যে কোনো পলিথিন। তো এইভাবে দেখেন আমি ছোট করে কেটে নিয়েছি, তারপর পলিথিন দিয়ে এইভাবে জায়গাটা সুতা অথবা দড়ি আপনার হাতের কাছে যেটা অ্যাভেলেবেল সুন্দরভাবে একটু টাইট করেই বেঁধে দেবেন। তারপরে যে এক্সট্রা দড়িটা আছে আমি কেটে দিলাম। তো এভাবেই খুব সহজে আনার গাছ বা ডালিম গাছের আপনারা কলম করতে পারবেন। তো এই ছিল ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।